নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দুর্দান্ত স্বাদে দই চিংড়ির রেসিপি নিয়ে। চিংড়ির অনেক ধরনের রেসিপি তো আপনারা বানিয়ে থাকেন, একবার আমার মতো করে এইভাবে দই চিংড়ি বানিয়ে দেখুন, খুব অল্প সময়ে তৈরি হয়ে যায় দারুণ টেস্টি চিংড়ির এই পদটি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে তিনশো গ্রাম চিংড়ি মাছ ভালো করে বেছে ধুয়ে রেখেছি। চিংড়ি মাছের পিঠের দিকের কালো সুতোর মতো অংশকে বের করে নিয়েছি। পরিমাণ মতো লবণ খুব ভালো করে চিংড়ি মাছে মেখে রেখে দেব মোটামুটি মিনিট পাঁচেক, তার থেকে বেশি সময় রাখবার প্রয়োজন নেই। সেই সময় আমি মিক্সির জারে নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, সাত আটটা রসুনের কোয়া, এক ইঞ্চ পরিমাণ আদার টুকরো আর একটি মাঝারির থেকে একটু বড় সাইজের পেঁয়াজকে বড় বড় টুকরো করে কেটে নিয়ে জল না দিয়ে এগুলোকে মসৃণ করে বেটে নিয়েছি। ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এই রান্নাটা সাদা তেলেই করব। এবার লবণ মাখানো সেই চিংড়ি মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছকে একটু নাড়াচাড়া করে হালকা রং ধরিয়ে ভেজে নেব। খুব বেশি সময় ধরে কড়া করে ভাজবার প্রয়োজন নেই, তাতে করে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। চিংড়ি মাছ হালকা ভেজে নামিয়ে নিলাম। এবার ওই চিংড়ি মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা ছিঁড়ে, একটি দারচিনি স্টিক, তিনটি ছোটো এলাচ একটু মুখটা ফাটিয়ে নিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কয়েকটা লবঙ্গ আর অল্প একটু গোটা জিরে। এখানে দুটি শুকনো লাল লঙ্কা দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড সময় নিয়ে লো ফ্লেমে ভেজে নেব, যাতে ফোড়নের মিষ্টি গন্ধ তেলের মধ্যে মিশে যায়। এরপর এখানে সেই বেটে রাখা মশলা দিয়ে দিলাম। এবার মশলাটাকে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়েই মশলাটা কষিয়ে নিচ্ছি, যাতে করে আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। মিডিয়াম ফ্লেমে মোটামুটি মিনিট পাঁচেক এগুলো কষানোর পর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই রান্নাতে কিন্তু আমরা হলুদের ব্যবহার করব না। দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর ফ্লেমটাকে এবার লোতে দিয়ে আরও দু তিন মিনিট ভালো করে মশলাকে কষিয়ে নেব। তবে লক্ষ্য রাখতে হবে মশলা যাতে কোনোভাবেই না পুড়ে যায়। মশলা বেশি শুকিয়ে এলে অল্প গরম জলের ছিটে দিয়ে মশলা কষিয়ে নিতে পারেন।
আগে থেকেই আমি একটি মিক্সির জারে প্রায় হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ টক দই বা জল ঝরানো টক দই বলতে পারেন, তার সঙ্গে পাঁচ ছটা কাজু বাদাম দিয়ে একসঙ্গে ঘুরিয়ে বেটে রেখেছিলাম। এখন সেই দই দিয়ে দিলাম। ফ্লেমটাকে কিন্তু লোতে রেখেই দইটাকে মিশিয়ে দিতে হবে। হাই ফ্লেমে দই দিয়ে নাড়াচাড়া করতে গেলে দইটা অনেক সময় ফেটে যায়। লো ফ্লেমে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে বেরোতে শুরু করেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর এক চামচ চিনি। দইয়ের স্বাদটাকে ব্যালেন্স করার জন্য কিন্তু চিনিটা একটু দিলেই স্বাদটা বেশ ভালো হয়। দেখুন তেল ছেড়ে সুন্দর বেরিয়ে এসেছে। মশলাকে ঠিক এভাবেই সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর তারপর এখানে গ্রেভির জন্য জল যোগ করে দিচ্ছি। ঈষদুষ্ণ গরম জলকে আমি মিক্সির জার ধুয়ে দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছিলাম। গ্রেভি ফুটতে শুরু করলে এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিলাম আর ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটাকে ঢেকে আমাদের রান্না করতে হবে। তবে তার আগে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ মতো ঘি। এবার ঢাকা দিয়ে রান্না করব একদম গ্রেভি ঘন হওয়া পর্যন্ত। তেজপাতাগুলো তুলে ফেলে দিলাম। ঢাকা দিয়ে মোটামুটি ছয় মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। তারপর ফ্লেম অফ করে আরও চার পাঁচ মিনিট দিয়ে নিয়েছি স্ট্যান্ডিং টাইম। আমাদের দই চিংড়ি কিন্তু একদম রেডি পরিবেশনের জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.